بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمه الله এটা হলো সৌদি আরবিয়া সমগ্র মুসলিমদের কাজ অর্থাৎ ইসলামের সেন্টার কিন্তু যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় আচ্ছা বলুন তো আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যখন প্রফেট মুহাম্মদ সোল্লাহ ইসলামের জন্ম হয়নি তখন এই সৌদি আরব কেমন ছিল মানে এখানকার লোক কোন ধর্মকে অনুসরণ করত কার ইবাদত করত এবং কোন বিধিবিধানের পালন করত। তো সোজাসুজি এর উত্তর হবে সেই যুগে প্রায় মানুষ এমন ছিল সামান্য যারা এক খোদা উপর বিশ্বাস করত এবং তারও এবাদত করত। না হলে তো সৌদি আরব সহ এই সম্পূর্ণ আরব এলাকা যে ছিল সেখানে বুধবার আসতে অর্থাৎ মূর্তির পূজা করা হতো হ্যাঁ এই কথা আলাদা যে আলাদা আলাদা গোত্রের মানুষ এবং আলাদা আলাদা এলাকার মানুষেরা তাদের জন্য আলাদা আলাদা সৃষ্টিকর্তাকে বেছে নিয়েছিল কিন্তু তারা করতো সেই মূর্তি পূজায় তারপর ইসলামের আবির্ভাব ঘটে যা শুধু কয়েক বছরের অঞ্চলে নয় বরং পরবর্তী শতাব্দীর তখন একটা সময় ছিল আর এখনও একটা সময় আছে কেননা আজও দুনিয়াতে ইসলাম সবচেয়ে দ্রুত গতিতে ছড়িয়ে পড়া ধর্ম হিসেবে পরিচিত হয়ে আছে এবার এই যে ইতিহাস যা বিগত চোদ্দশো থেকে পনেরোশো বছর ধরে একই চলে আসছে এতে যদি কোনো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বা সাধারণ কারোর থেকে জিজ্ঞেস করা হয় তাহলে তারাও এটা বলতো যে বাকি এলাকা বা বাকি মুসলিম দুনিয়া সম্পর্কিত জানা নেই তবে আরবে যেভাবে পরিবর্তন এসেছে ইসলাম যেভাবে আরবদের মূল ভিত্তিতে প্রবেশ করে গিয়েছে সেখানে দ্বিতীয়বার মূর্তি পূজা অর্থাৎ বুধ আর কখনো শুরুই হবে না আর আপনাদেরও ঠিক এমনটি মনে হচ্ছে আর হ্যাঁ এখানে আমরা সৌদি আরবের সাথে সম্পর্কিত ওই খবরের বিষয়ে অবশ্যই জানাবো যেটা সম্পূর্ণ পৃথিবীতে আট দশ দিন ধরে খুবই ভাইরাল হয়ে আছে আর যেটা সম্পূর্ণ পৃথিবীর মানুষকে একেবারে হতাবাক এবং চিন্তিত করে রেখেছে বিশেষভাবে মুসলিম দুনিয়াতে বসবাসকারী মানুষদের একেবারে জ্ঞান শূন্য করে রেখে দিয়েছে তো এটিকে বিস্তারিত জানার আগে আমরা আপনাদের সামনে একটি হাদিসকে উপস্থাপন করছি শহীদ মুসলিম হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বাহাত্তরতে হজরত আয়েশা সিদ্দিকার দি আল্লাহ আনহু থেকে বর্ণিত হয়েছে হুজুর সাল্লু আলহিউসাল্লাম ইরশাদ করেছেন ওই সময় পর্যন্ত দিনগুলোর ক্রম শেষ হবে না অর্থাৎ ততক্ষণ পর্যন্ত কেয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত দ্বিতীয়বার লাত এবং উজ্জার পূজা না করা হবে এবার এখন আপনাদের মস্তিষ্কে এই প্রশ্ন অবশ্যই ঘুরপাক খাবে যে এই লাত আর উজ্জা আবার কে যার দ্বিতীয়বার পূজা শুরু করা হবে আর যাকে কেয়ামতের আলামত হিসেবে ধরা হয়েছে তো ও যেমনটা আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাহ ইসলামের জন্মের পূর্বে আরবের বেশিরভাগ লোক ওই নিজেদের আলাদা আলাদা ঈশ্বরকে মাননা করতো আর তারা মূর্তির মাধ্যমে সেই ঈশ্বরদের উপাসনা করত। তো সেই অনেকগুলো ঈশ্বরের মধ্য থেকে যা কিছু হাতে কোনো ঈশ্বর আরবের সবচেয়ে বেশি বিখ্যাত ছিল আর এটা বলতে পারেন যে দেবীগণের মধ্যে সবচেয়ে বেশি পূজা করা হতো তাদের মধ্য থেকে একজনের নাম লাত ও আরেকজনের নাম ছিল উজ্জা এই দুজনের মূর্তির উপাসনাকারী পুরানো আরববাসীদের এটি মনে হতো যে এই দুই দেবী ঈশ্বরের কন্যা আর এদের কাছে আমাদের জন্য ধন সম্পদ সন্তান সৌন্দর্য ও যুদ্ধে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে তারা বিশ্বাস করত যে তারা তাদের বড় বড় শত্রুদেরকে চোখের পলকে ভস্য করে দিতে পারবে এদের মধ্যে যে লাথ ছিল সে সাদা রঙের পাথর দিয়ে তৈরি একটি মূর্তিতে ছিল যাকে মানুষ শাকিব গোত্রের লোকেরা পূজা করত। আর এটার যে কেন্দ্র বা গড় ছিল সেটাকে বর্তমান সময়ের তায়েফের এলাকা মনে করা হয় আর যে দ্বিতীয় দেবী উজ্জা ছিল তার গড় আরব উপদ্বীপের নাখলায়ে হেজাজ নামের একটি এলাকা ছিল আর এখানে তার বড় একটি মন্দিরও উপস্থিত ছিল কুরাইশের সাথে সাথে আরও অনেক গোত্রের লোকেরা এখানে আসতো আর তার উপাসনা করত। পশু জবাই করা হতো এবং বড় বড় জিনিসের শ্রদ্ধাঞ্জলিও দেওয়া হতো উজ্জা নামের এই মূর্তিটির আশ্চর্য করে দেওয়ার মতো বিষয় যেটি একে অন্য মূর্তি থেকে আলাদা করত সেটি হলো এটি নিজের উপাসনাকারীদের সাথে কথাবার্তা বলত অনেক মুসলিম ইতিহাসবিদ স্কলাররা লিখেছেন যে কমই জিনের একজন মহিলা যাকে সাধারণত ডাইনিও বলা হয় সে এই মন্দিরের কাছে একটি গাছে ক্যাম্প করত। অর্থাৎ এখানেই থাকতো আর যখন দরকার পড়তো তখন সে নিজেই এই মূর্তিকে ধারণ করত আর কথাবার্তা বলতে লাগতো যেখানে বাকি কিছু স্কলার এই ব্যাপারে পুরোটাই জাদুর সংযোগ ছিল বলেও জানিয়েছেন যাই হোক মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লু আলহিম ইসলামের ইতিহাসের সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী কমান্ডার হজরত খালিদ বিন ওয়ালিদ রদি তালা আনহুকে এই এলাকাতে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন কিন্তু তিনি এই ভয়ঙ্কর অঞ্চলে গিয়ে কিভাবে এই চুরেলের সঙ্গে মোকাবিলা করেছিলেন এবং তাকে কিভাবে ধ্বংস করেছিলেন সেই সম্বন্ধে আমরা একটি কমপ্লিট ভিডিও আগে বানিয়ে রেখেছি যদি আপনার ইচ্ছে হয় তাহলে আপনি সেই ভিডিওটিকে দেখতে পারেন এর লিংক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন তো যাই হোক এরপর না তো শুধুমাত্র লাত ও উজ্জার মতো বিখ্যাত মূর্তিগুলোকে ধ্বংসই করেননি বরং কাবা শরফের মধ্যে যে তিনশো এর কাছে কাছে আলাদা ধরনের মূর্তি ছিল সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল আর তখন থেকে আজ পর্যন্ত সৌদি আরবের মধ্যে অনেক কিছু বদলাতে দেখা গিয়েছে কত কত রাজ্যের উত্থান পতন হয়েছে কত মানুষ এই রাজ্যের সিংহাসনে বসেছে কিন্তু তবুও এই লাত ও উজ্জার মতো পুরানো ঐতিহাসিক মূর্তির এখানে আসা তো দূর বরং এদের নাম নেওয়ার মতো কেউ আর ছিল না আর না কোনো কিতাবে এদের নিয়ে বিশেষ কোনো লেখা চোখে পড়ত কিন্তু যেমনটা আমরা জানিয়েছি যে এখন হচ্ছে দু সাল আর সৌদি আরব বিগত আট থেকে দশ বছরের মধ্যে এত দ্রুত গতিতে পরিবর্তন হয়েছে এখনও যেভাবে পরিবর্তন হচ্ছে হয়তো এত দ্রুত গতিতে কোনো শতাব্দীতেও কখনো পরিবর্তন হয়নি এবার এখন যেই তাজা খবর যার জন্য মিডিয়া কিংবা সোশ্যাল মিডিয়া অনেক বিবাদ হচ্ছে এবং বিতর্ক হচ্ছে সেটা আসলে এই মানুষটির বয়ান থেকে শুরু হয়েছিল আর এর নাম হলো উসমান ইবনে ফারুক আর আমি আশা রাখছি আপনারা যখন অলরেডি সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তো এনাকে কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়াতে দেখেই থাকবেন

যদিও এখন ছোট এবং খুবই কম মানুষ আছে আর যারাও আছে তারা তাদের ঘরে অথবা অন্য কোন গোপন জায়গাতে এটা করে থাকে কিন্তু ওনাদের কাছে প্রমাণ আছে যে এমনটা সৌদি আরবের মধ্যে হয়েই চলেছে আর এই মূর্তি কোনো জাদুঘর কিংবা অন্য জায়গায় নয় বরং লোকেদের ঘরের মধ্যে রয়েছে এবং এই মূর্তির উপাসনাও করা হচ্ছে যদিও এই পুরো ঘটনাটিকে শুনে আমি প্রথমে যা ভেবেছিলাম হয়তো আপনিও তাই ওই ভাবছেন মানে হয়তো এটা কোনো পাবলিসিটি স্ট্যান্ড হবে উনি হয়তো কিছু ফেমাস হওয়ার জন্যই এমনই এমনই বয়ান দিয়ে দিয়েছেন কিন্তু আপনারা যখন এই বিষয়টির গভীরে যাবেন গুগলে সার্চ করা শুরু করবেন তখন আপনি জানতে পারবেন যে এটা কোনো নতুন কিংবা অদ্ভুত কথা নয় বরং বিগত কিছু বছর ধরে অনবরত এটা দেখা যাচ্ছে যে সৌদি আরবের মধ্যে একটি বিশেষ গ্রুপ এই জিনিসটিকে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় প্রমোট করে চলেছে আর সেই সঙ্গে এই ধরনের ক্যাম্পেন চালাচ্ছে যে এই যে লাত উজদা এবং মানা ছিল এরা আমাদের ইতিহাসের ওই অংশ তো এই জন্য সৌদি সরকারের এদের মূর্তিকে অনিয়ম করে হলেও আরেকবার আনা উচিত এবং মিউজিয়ামের মধ্যে রাখা উচিত আর যার কারণে না তো শুধু বাকি দুনিয়া যারা এখানে ঘুরতে আসে বরং সৌদি আরবের লোকও যাতে ভালোভাবে জানতে পারে লাত ও উজ্জা কি এবং কারা আর তারা আমাদের ইতিহাসের ওই অনস্বীকার্য অংশ আর এটাই তার কারণ যখন একজন আমেরিকান স্কলার পডকাস্টে এমন কথা বলেছেন তখন বাকি দুনিয়ার মুসলিমরা এই কথাটাকে হালকাভাবে নেয়নি বরং অনেক সিরিয়াসলি নিয়েছেন কারণ বিগত কিছু বছর ধরে সৌদি আরবের সোশ্যাল মিডিয়াতে লাত ও উজার যেই কিওয়ার্ড আছে সেটা কোথাও না কোথাও নজরে তো পড়েছেই আর যেমনটা আমরা জানি যে অলরেডি সৌদি সরকার এমন ধরনের অনেক জাদুঘর বানাচ্ছে এবং নিজেদের পুরানো থেকে পুরনো জিনিসগুলোকে খুঁজে নিয়ে সেখানে ভরে রাখছে তো এই জন্য এটি বেশি অবাক করা বিষয় হবে না যে সৌদি সরকারের পক্ষ থেকে ওখানকার কোনো নতুন অথবা পুরনো জাদুঘরে এই ধরনের কোনো মূর্তি এনে রাখা হয়েছে কারণ এর আগেও সৌদি আরবের সরকার এই ধরনের অনেক পদক্ষেপ खेप नहीं যখন তারা এটা জানতো যে এই কাজের জন্য পুরো দুনিয়ার মুসলিমদের থেকে অনেক ক্রিটিসিজম সহ্য করতে হবে উদাহরণস্বরূপ সৌদি আরবের মাদাইন সালিনামের একটি বিখ্যাত এলাকা রয়েছে যেখানে প্রফেট মোহাম্ম সাল্লাহু আলিহিসাল্লাম মানুষজনদেরকে যেতে নিষেধ করেছিলেন কেননা এই জায়গায় কোনো এক যুগে ঐতিহাসিকভাবে আল্লাহর আজাব নাজিল হয়েছিল তো ওই জায়গাটিকেও সৌদি সরকার না তো শুধু পর্যটন কেন্দ্র বানাচ্ছে বরং ওখানে তো আজকের যুগের রাতের বেলাতেও অনেক পার্টির আয়োজন করা হয় তো যদি আপনারা ম্যাডিন সালে নামের এই স্থানটির কমপ্লিট ভিডিও ভিডিও দেখতে চান আপনি জানতে চান যে কিভাবে এই মানুষদের উপর আজাব এসেছিল আর কেনই বা রসুল সাল্লাহ আলহিহাস্লাম এই স্থানটিতে যেতে বারণ করেছেন তাহলে এর লিঙ্কও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনি সেখান থেকে দেখে জেনে নিতে পারেন তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের সঙ্গে আমি নাহিত আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া